আসসালামু আলাইকুম। বাংলাদেশে বিগত সময়ে যে গুরুত্বপূর্ণ ডিজিটাল জরিপটি চলমান ছিল, সংক্ষেপে বলা হচ্ছিল বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস সার্ভে। ওই বিডিএস জরিপের কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এই বিডিএস জরিপের পরিবর্তে নতুন করে জরিপ কার্যক্রম আসতে চলছে। এই সম্পর্কে গতকাল মাননীয় ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ উনি সাংবাদিকদের উদ্দেশ্যে যে বিষয়গুলো বলেছেন এবং কিভাবে নতুন করে জরিপ কার্যক্রম শুরু হবে এবং কোন প্রসেসের মাধ্যমে এই নতুন জরিপটি আসবে সে সম্পর্কে উনি যে কথাগুলো সেখানে বলেছেন, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়টি আপনাদের সামনে পরিপূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করব। ভিউয়ার্স, মনে রাখবেন যে বাংলাদেশের ইতিহাসে এখনও পর্যন্ত যতগুলো জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে, আমরা যদি ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল বা পাকিস্তান আমল থেকে পরবর্তীতে বাংলাদেশ আমলের দিকে দেখি, তাহলে প্রত্যেকটা সময় যে জরিপ কার্যক্রমগুলো হয়েছিল প্রত্যেকটা জরিপেই অ্যানালগ পদ্ধতি ব্যবহার করা হয়েছিল এবং সেখানে কোনো ডিজিটাল ডিভাইস বা ডিজিটাল কোনো যন্ত্রাংশ সেখানে ব্যবহার করা হয়নি। তবে সর্বপ্রথম বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনাদের তৎকালীন ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় 2023 সালে সর্বপ্রথম চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থান থেকে বাংলাদেশ ডিজিটাল সার্ভে নামে বিডিএস জরিপটির কার্যক্রম শুরু করা হয় এবং এই জরিপে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতি ব্যবহার করা হবে না এবং পরিপূর্ণভাবে এখানে ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক বা ডিজিটালাইজেশনের মাধ্যমে এই জরিপ কার্যক্রম পরিচালিত হবে। এমনকি এখানে স্যাটেলাইট ও ড্রোন পদ্ধতিরও সহায়তা নেওয়া হবে। এক কথায় এই বিডিএস জরিপটি পরিচালিত হবে সম্পূর্ণ ডিজিটালভাবে। এখানে কোনোভাবে কোনো ধরনের অ্যানালগ পদ্ধতির সামান্য পরিমাণও হেল্প বা সাপোর্ট নেওয়া হবে না। এইভাবে ওনারাই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করেছিল। তবে ওনারা পরীক্ষামূলকভাবে যে ডিজিটাল জরিপের কার্যক্রমগুলো শুরু করেছিল, সর্বপ্রথম বাংলাদেশের ছয়টি জেলাতে, ছয়টি জেলার ছয়টি জায়গাতে এই বিডিএস জরিপের কার্যক্রম পরীক্ষামূলকভাবে শুরু করা হয়। প্রথম দিকে দেখা যায় যে ওনারা যে প্রকল্পের মাধ্যমে এই ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করে, সেই প্রকল্পের ভিতরে ব্যাপক আকারে দুর্নীতি ধরা পড়ে, যার কারণে এই ডিজিটাল জরিপের জন্য যে বাজেট করা হয়েছিল, অর্থাৎ যে বাজেটের ভিতরে এই জরিপের কার্যক্রম শেষ হবে বলে ধরে নেওয়া হয়েছিল, সেই বাজেট দেখা যাচ্ছে যে কিছুদিন পর কাজ 1%ও শেষ হয়নি, অর্থাৎ 100%-এর ভিতরে 1%ও কাজের কোনো অগ্রগতি হয়নি, কিন্তু প্রকল্পের জন্য যে টাকা বরাদ্দ করা হয়েছিল সে টাকা সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। পরবর্তীতে সরকারের কাছে যখন এই সম্পর্কে একটি তথ্য যায়, ওই সময় সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল তৎকালীন ভূমিমন্ত্রী উনি আবার নতুন করে বেসরকারিভাবে অন্য আরেকটি প্রকল্পের মাধ্যমে এই জরিপ কার্যক্রম শুরু করে। এক্ষেত্রে ওনারা পূর্বে যে প্রকল্পের মাধ্যমে যে প্রজেক্টের মাধ্যমে ওই জরিপ কার্যক্রম শুরু করা হচ্ছিল সেই প্রজেক্ট বাতিল করে দেয়। এমনকি সেই প্রকল্প যাদের হাতে ছিল বা যাদের দায়িত্ব ছিল তাদের থেকেও ছিনিয়ে নেওয়া হয় দায়িত্ব এবং পরবর্তীতে দক্ষিণ কোরিয়া ভিত্তিক একটি বেসরকারি প্রজেক্টের মাধ্যমে বা একটি কোম্পানির মাধ্যমে ওই প্রজেক্টের কার্যক্রম পরিচালনা করা হয়।
এবং কার্যক্রম বেশ ভালো গতিতেই চলছিল। তবে হঠাৎ করে আবার দেখা যাচ্ছিল যে বাংলাদেশে অর্থাৎ পূর্বে যে জরিপ কার্যক্রম যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা যদি কিছুটা মন্থর গতিতে করলেও কাজের অগ্রগতি ছিল, তবে এই দক্ষিণ কোরিয়া ভিত্তিক যে কোম্পানির হাতে কাজের দায়িত্ব প্রদান করা হয় এনারা একটু দ্রুততর গতিতে কাজ করলেও অল্প সময়ের ভিতরে তার থেকে দ্বিগুণ আকারে কিন্তু অর্থ খরচ হয়ে যাচ্ছিল। এই কারণে এই বিডিএস জরিপের কার্যক্রম শুধুমাত্র নামে নামে শুরু হয়েছে বা নামেই শুরু হয়েছিল বা আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে শুরু হয়েছিল। বাস্তবে বিডিএস জরিপের কার্যক্রমের কোনো গতি বা কোনো ধরনের বিডিএস জরিপের কার্যক্রমের বা সাফল্য বা সামনের দিনগুলোতে এই জরিপের মাধ্যমে বাংলাদেশের অন্য জেলাগুলোতে বিডিএস জরিপের আওতায় এই জরিপ কার্যক্রম পরিচালনা করা যাবে এরকম কোনো আশা কিন্তু আমরা কেউই দেখতে পাচ্ছিলাম না। তারই পরিপ্রেক্ষিতে বিগত সরকারের পরিবর্তন হলো এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার মাধ্যমে বিগত সরকারে রেখে যাওয়া বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলো ছিল সেই প্রকল্পগুলো কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। এবং এমনইভাবে বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল যিনি উপদেষ্টা মহোদয় উনি বলেছেন যে বিডিএস জরিপের নামে যে জরিপ কার্যক্রম আগে চালু ছিল সেই জরিপেও কিন্তু টাকা লুটপাট করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র বিগত সরকারের যারা দায়িত্বশীল ছিল তাদের উদ্দেশ্য ছিল কোনো রকমের একটা প্রকল্প দেখাতে পারলেই হয়, সেই প্রকল্পের মাধ্যমে সেই প্রকল্পের কাজ শেষ হোক বা না হোক তাদের পকেট যেন টাকা দিয়ে ভারী করা যায় বা তারা যেন সেই টাকা লুটপাট করার সুযোগ পায়, সেই কারণে তারা একের পর এক প্রকল্প নিয়ে আসতে থাকে। তবে বিডিএস জরিপ অত্যন্ত আশার একটি বিষয় ছিল, কেননা বিডিএস জরিপের মাধ্যমে যদি জরিপ কার্যক্রম শেষ করা যায় তাহলে বাংলাদেশে আগামী 100 বছরও নতুন করে কোনো জরিপ কার্যক্রম পরিচালনা করার দরকার পড়তো না। কেননা এই জরিপের মাধ্যমে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক খতিয়ানও পেত বা রেকর্ড খতিয়ানও পেত ভূমি মালিকগণ, আবার অনলাইন ভিত্তিক ম্যাপ বা নকশাও পেত। এমনকি পরবর্তীতে এই জরিপে যে টেকনিক অবলম্বন করা হচ্ছিল, পরবর্তীতে যে যখনই কোনো মালিকগণ ভূমি হস্তান্তর করত সেই সময় অটোমেটিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে তার নামের পাশ থেকে ওই জমির পরিমাণটা ডিডাকশন হয়ে যেত এবং যে ব্যক্তি ওই জমি ক্রয় করতো তার নামের পাশে ওই জমির পরিমাণটা অ্যাড হয়ে যেত এবং সম্পূর্ণ কার্যাবলী সম্পন্ন করা হতো অটোমেশন পদ্ধতিতে, যার কারণে এর সুফল কিন্তু বাংলাদেশের জনগণ হিসেবে আমরা সকলেই দীর্ঘদিন ভোগ করতে পারতাম। এমনকি একটি জরিপ কার্যক্রম পরিচালনা করতে সরকারের বড় আকারে রাজস্ব কিন্তু অপচয় হয়। এই কারণে যদি আগামী 100 বছর নতুন করে জরিপ করা প্রয়োজন না পড়তো সেক্ষেত্রেও দেখা যেত যে এই টাকাটা সরকার অন্য কোনো খাতে, অন্য কোনো উন্নয়নমূলক খাতে ব্যয় করতে পারত। এই জন্য মূলত বিডিএস জরিপটা ছিল বাংলাদেশের ইতিহাসে সবথেকে গ্রহণযোগ্য একটি জরিপ এবং বিডিএস জরিপের মাধ্যমে যদি আমরা বাংলাদেশের প্রত্যেকটা মৌজাকে এই জরিপের আওতায় নিয়ে আসতে পারি সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে পরবর্তীতে 100 বছরের ভিতরে নতুন করে যেমন জরিপ করার প্রয়োজন পড়বে না, তেমন করে ভূমি মালিকগণ তাদের জমির মালিকানার বিষয়টি নিয়ে বা তাদের মালিকানার নিশ্চয়তা নিয়ে কোনো ধরনের দ্বিধাহীনতার ভিতরে পড়তে হবে না।
কেননা সেটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক হবে এবং তার রেকর্ড পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ওই ভূমি মালিকগণ উনি ওনার হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার ডিভাইস ব্যবহার করার মাধ্যমে বা এক কথায় অনলাইন সাপোর্টিং যে কোনো ডিভাইসগুলো আছে ওই ডিভাইসগুলোর হেল্প নিয়ে উনি কিন্তু ওনার জমির মালিকানা উনি যে কোনো জায়গায় বসেই সেটা নিশ্চিত করতে পারতেন। তবে বর্তমান মাননীয় যে উপদেষ্টা উনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন যে পূর্বে যে প্রকল্পগুলো ছিল বা যে প্রজেক্টের মাধ্যমে যে গতিহীন প্রকল্পের আওতায় ভূমি জরিপ কার্যক্রমগুলো পরিচালনা করা হতো, সেখানে কোনো টার্গেট ছিল না যে কতদিনের ভিতরে জরিপ কার্যক্রম শেষ হবে বা কতদিন লাগবে জরিপ কার্যক্রম শেষ হতে, এ ধরনের কোনো টার্গেট সেখানে ছিল না। যার কারণে মূলত এইভাবে টাকা লুটপাট করার প্রবণতা তখন দেখা যেত এবং জরিপ কার্যক্রম স্থবির হয়ে পড়েছিল। আর বর্তমানে এমন একটি জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে যে জরিপের একটা নির্দিষ্ট টার্গেট থাকবে, একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে এবং সেই সময়সীমার ভিতরে তাদের জন্য যে টাকা বরাদ্দ করা হবে বা যে বাজেট করা হবে সেই টাকার ভিতরে যে প্রকল্পের মাধ্যমে বা যে কোম্পানি ওই প্রকল্প গ্রহণ করবে তাদেরকে একটা টার্গেট বেঁধে দেওয়া হবে এবং সেই টার্গেটের ভিতরে বা সেই নির্দিষ্ট সময়সীমার ভিতরে তাদেরকে ওই কাজের আঞ্জাম দিতে হবে বা কাজ শেষ করতে হবে এবং অবশ্যই কাজটি সুন্দর এবং সঠিক হতে হবে। এক্ষেত্রে এই বিডিএস জরিপের আলোকেই হোক আর নতুন আঙ্গিকে যে নামে জরিপ কার্যক্রম পরিচালনা করা হোক না কেন, সেখানে যে জনবলগুলো নিয়োগ দেওয়া হবে তাদেরকে অবশ্যই দক্ষ হতে হবে এবং যোগ্য হতে হবে। এছাড়া সেখানে কোনোভাবে কোনো ধরনের দুর্নীতি হবে না, কেননা যদি কোনো ব্যক্তি দুর্নীতির আশ্রয় নেয় তাহলে সেটা সাথে সাথে ধরা পড়ে যাবে এবং তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই জন্যই ভূমি উপদেষ্টা হাসান আরিফ উনি বলেছেন যে এখন থেকে এই ধরনের বা এইভাবে যদি কোনো জরিপ কার্যক্রম পরিচালনা করার সুযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে ভূমি অফিসগুলো আছে প্রত্যেকটা ভূমি অফিস সহ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে সেবাগুলো আছে প্রত্যেকটা সেবা কার্যক্রমকে জনগণের দোরগোড়ায় খুব সহজে পৌঁছে দেওয়ার নিমিত্তে এবং জনগণ যেন এই ভূমি সেবা গ্রহণ করে তারা উপকার পেতে পারে বা তাদের যেন উপকার আসে এবং সহজে তারা ভূমি সেবা গ্রহণ করতে পারে, এর জন্য সার্বিক কার্যক্রম ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে গ্রহণ করা হবে। এমন অবস্থায় উনি বলেন যে অনলাইন ভিত্তিতে যে দলিল কার্যক্রম সেই দলিল কার্যক্রমও অব্যাহত রাখা হবে এবং দলিল কার্যক্রমের মাধ্যমে অনলাইন ভিত্তিক যে দলিল কার্যক্রম এটার আলোকে যদি আমরা প্রত্যেকটা উপজেলাতে সাব রেজিস্ট্রার কার্যালয়ে এই কার্যক্রম আমরা যদি সম্প্রসারণ করতে পারি, সেক্ষেত্রে প্রত্যেকটা উপজেলার জনগণ তারা এর সুফল ভোগ করতে পারবে। এবং এই ক্ষেত্রে কোনো ধরনের ভুয়া মালিক বা কোনো প্রতারক চক্র বা কোনো অবৈধ দখলকারী বা জোর জবর দখলের মাধ্যমে কোনোভাবে কোনো ব্যক্তি জাল জালিয়াতির মাধ্যমে আর কোনো ভূমি মালিককে ঠকিয়ে তারা জমির মালিকানা লাভ করতে পারবে না। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে নতুন করে নতুন আঙ্গিকে বাংলাদেশের সামনে আমাদের বিডিএস নামেই হোক বা অন্য কোনো নামে হোক জরিপ কার্যক্রম আসতে যাচ্ছে এবং যে জরিপ কার্যক্রমটি হবে অত্যন্ত স্বচ্ছ, যেখানে কোনো ধরনের দুর্নীতির ছোঁয়া থাকবে না এবং এই জরিপ কার্যক্রমটি যাদের হাতে অর্পণ করা হবে বা যে কোম্পানির হাতে দায়িত্ব প্রদান করা হবে তারা স্বচ্ছতার সাথে এই জরিপ কার্যক্রম পরিচালনা করবে এবং তাদের একটা টার্গেট বেঁধে দেওয়া হবে, সেই নির্দিষ্ট সময়সীমার ভিতরে তাদের ওই জরিপ কার্যক্রম শেষ করতে হবে। এখানে কোনো ধরনের দুর্নীতি বা অর্থ লুটপাটের সুযোগ থাকবে না, যার কারণে বিগত সালে বিডিএস জরিপের জন্য দেখা যাচ্ছে 6টি জেলায় বিডিএস জরিপ কার্যক্রম পরিচালনার জন্য যে বাজেট বরাদ্দ করা হয়েছিল, যদি বর্তমান সরকারের সময় ওই বাজেটের আলোকে বিডিএস জরিপ কার্যক্রম শুরু করা যেত, তাহলে দেখা যাচ্ছে যে 6টি জেলার জায়গায় 60টি জেলাতেই বা 64টি জেলাতেই ওই অর্থের মাধ্যমে বিডিএস জরিপের কার্যক্রম শেষ করা যেত এবং খুব ভালোভাবে সম্পন্ন করা হতো। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।